আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এই যে কবিরাজ আতাউর রহমান সাহেবের সাথে কথা বলবো। তিনি 31 বছর ধরে মানুষের সেবায় কাজ করে যাচ্ছেন এবং তিনি অনেকদিন দীর্ঘ সাধনা করে কবিরাজে শিখছেন। এখন তিনি তার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি।
আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার পরিচয়, আমার নাম কবিরাজ মোহাম্মদ আতাউর রহমান। আমি দীর্ঘ 31 বছর ধরে অভিজ্ঞতা, আর আমি বিভিন্ন জায়গায় ওষুধ দেই। শুধু গাছগাছালি আয়ুর্বেদিকের উপরই আমি গবেষণা করছি বা বগুড়া।
আপনি প্র্যাকটিসটা কোথায় করেন, মানে আপনার দোকানটা সব কোথায়?
আমার দোকানটা হলো আমার গ্রামে গলদানি আয়লান হক বাজার, ওখানে আমার চেম্বার আছে। আর আমি এই কাঠ করার সাথে বিভিন্ন জায়গায় মোবাইলের এতে আমি ওষুধ পাঠাই আর কি।
আপনি কি কি রোগের চিকিৎসা করেন?
রোগ যেমন গ্যাস্ট্রিক, মুখে রুচি নাই, পায়খানা ক্লিয়ার হয় না, সুগার কাটে, বীর্য পাতলা, আগামোটা গোড়া চেনো, ধ্বজভঙ্গ, আবার ওই মেয়েদের সাদা স্রাব, আবার বাধক ঠিকমতো হয় না, সন্তান হয় না, তাদেরকে আমি।
আচ্ছা, এক সময় তো আমরা দেখতাম যে ডাক্তার এত প্রসারিত ছিল না, কবিরাজরাই কিন্তু অনেক নাম করা ছিল। এখনো যেমন দেশে হামদর্দ একটা নাম করা কবিরাজ সিস্টেম আছে। তো কবিরাজ এখন মানুষ ডাক্তার হওয়ার কারণে কবিরাজগুলো একটু কম যায়। তো এই ব্যাপারে কিছু বলবেন যে আপনাদের রোগী কেমন হয় বা আপনাদের কাছে মানুষ কেমন যায়?
আমাদের কাছে রুগী আসে যারা ডাক্তারি পদে থাকে, তারা তো ডাক্তারি হলো এলোপ্যাথি, এলোপ্যাথি জিনিসটা হলো আলাদা, আর আয়ুর্বেদিক হলো গাছান্ত, আমাদের জিনিসটা হলো আলাদা। আমাদের গাছান্ত দিয়েই তারা বড় বড় কারখানা বা বড় বড় মেশিনের তারা ট্যাবলেট করে, আর আমরা একটা বড়ি করি, আমরা মেশিনের দ্বারাই করি না, কিন্তু এই গাছ দিয়েই তারা ওই আপনার ওই এলোপ্যাথি করে, যেমন স্কোয়ার বড় বড় ই আছে। কিন্তু আর আমরা যেমন একটা আমাশার চিকিৎসা দিই, পুরনো আমাশা, যত বড় পুরনো হোক, রক্ত হোক, সাদা আমাশা হোক, চিকিৎসা দিয়ে আমরা পাউডার দিই। এমন পাউডার দেবো ইনশাল্লাহ ভালো, এটা আমি চ্যালেঞ্জ বরাবর আমি, হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
এগুলো আপনার বানানো, তাই তো?
আবার গুটির ব্যায়াম, গুটির ব্যায়াম গাছ গাছালি দেবো, উনির কাছে শুনবো উনি কিভাবে কতদিন ধরে গুটির ব্যায়াম হয়েছে, গুটিটা ছোট আছে নাকি না কালের মতন ঝোপা হয়ে গেছে। যদি কালের মতন ঝোপা হয়ে যায় তাহলে ওইটা আমি চিকিৎসা করবো না, ওরও অপারেশন করবে ডাক্তার। ডাক্তার অপারেশন করলে ওর জীবনটা লাইফ নষ্ট হবে, এই কারণে অপারেশন করার পরে ওকে দেবে হলো শুকানো ওষুধ, ঘাও শুকানো ওষুধ। ওই জায়গায় কিন্তু ভেজা থাকে, কুচির ভিতরে ভেজা থাকে। তাহলে গা শুকানোর ওষুধ দিলে উনি করে কি, ওই গা শুকানোর ওষুধ খায়, এমন আবার পায়খানা হয় না। দেখা যায় আবার যদিও 4-5 দিন বাদে পায়খানা হয়, রক্ত করে, তখন উনি জীবনটাই নষ্ট। আর উনিরা যদি ছোট থাকতে যদি চিকিৎসা হয়, আমাদেরকে তো মনে করেন যে ওই কতজন মূল্যায়ন দেয় না, কিন্তু মূল্যায়ন দেয় ঠিকই, সব জায়গা বড় বড় জায়গায় নিয়ে চিকিৎসা হয়, এসে দেখে যে না কাজ হলো না, আসে। কিন্তু ছোট থাকতে যদি ওই কিন্তু একটা গুটি বা পাইলস বলে, ওকে পাইলস বলে। উনি ওই রক্ত পড়তে পড়তে ওই জায়গাটা ওই ফাঁক হওয়া যায়, ফাঁকা হওয়া যায়, রক্ত পড়তে পড়তে উনি ফোসার মতন একটা হওয়া যায়, ফলিবারে ওখানে একটা জড়িত থাকে। ওগুলো হয় কেন? কষাত না। উনি যদি সকালে নিয়মে ফুল 2 গ্লাস পানি খাইতো, ওষুধ খাইতো নিয়মিত, বা ডাক্তার হাতে পরামর্শ হতে ঠিক মতো খাইতো, তাহলে আর উনির ওই জিনিসটা নেই। কিন্তু আমাদের বাংলাদেশে দীর্ঘ মানুষের একটা অভ্যাস কি, সকাল উঠে বিড়ি খাবে, বিড়ি খায়া বলবে যে না বিড়ি না খেলে আমাদের পায়খানা হয় না। আমি যদি বলি যে না বিড়ি না খায় এই জিনিস খান, এক গ্লাস কিছু বলি বসি শরবত খান প্রতি সকালে, আর এর দাম 30 কি 50, ওরা তারা নেবে না। কিন্তু আমরা রোগকে যে আমরা নিজে টাকা দিয়ে কিনে নেই, এটা সত্য, এটা আমি বইয়ে লেখাপড়া করছি বা এটা আমার মুখের কথা না। কেমন করে রোগ আমরা টাকা দিয়ে কিনে নেই? যেমন আমরা সকালে ওইটা বিড়ি খাই, একটা বিস্কুট খায় ভাত খাওয়ার কথা নেই, আমরা চা খাই। আর ক্ষুধার সময় একটা নালা এসে আমরা ওই সময় খাই না, ওই সময় না খালি যদি ওই সময় খান ঠিকই ওই নালাটা ভেতরে চলে যাবে, ভাতটা আপনি নিয়ে যাবেন। লক্ষ্য করে দেখেন ক্ষুধার যখন লাগে ওই সময় একটা নালা আসে, ওই সময় দেখা যায় যে এই কাজটা শেষ করে খাই, ওই কাজটা শেষ করে খাই, কাজের শেষ থাকে না। তখন তারপরে কাজ শেষ করে যখন আপনি ওই জিনিসটা ভাত যখন খাইতে বসেন, দেখা যায় যে ভাত তো যাওয়ার হাতে হাতে গলায় ঢুকে যায়, আগে অমনি পানি খেতে হয়। এটা আমার বই পুস্তকে, আমি তো ডাক্তারি লাইনে পড়ি, এখন আমার কিছুটা বই রয়ে গেছে, পাঁচটা বই এখনো আমার।
আচ্ছা,
তারপরে শোনেন, আর আমাদের বেশিরভাগ মানুষ চা সিগারেট এগুলো বেশি খায়। আমার এক বন্ধু হাকিম, ছোট ভাই ডাক্তার হাকিম বলে যে ভাই যত এই রুগীগুলো আসে নারী কথা খালি বিড়ি সিগারেট খায় শেষ করে দেয়, কিন্তু সিগারেটের উপর লেখাও আছে, নাকের মধ্যে ইউথিয়া দিছে যে এই বিড়ি সিগারেট খালে সন্তানের খেতে হয়, মানে না, বা এরা কোম্পানি দিয়ে দিছে তো মানো, তার বলার কোনো কিছু নাই, তো তাকে অতদূর যাবো না। তবে সে নিয়মিত থাকতে হবে। আবার যেমন আকাশে মেঘ দাঁড়ালি পারে পেশাব করতে বললে বসলে গা থাকে, ওকে বলে গনোরিয়া, গনোরিয়া বলে।
গনোরিয়া।
কিন্তু ওর চিকিৎসা আছে। আর চিকিৎসা যখন আমরা একটা মানুষকে দেই, তখন মানুষকে আমরা প্রাথমিকভাবে একটা একটা চিকিৎসা করি, বা এটা বড় বড় ডাক্তার, এমবিএস ডাক্তার তারা বলে। যেমন আমরা যদি রুগীর ওষুধ নিয়ে যাই ডাক্তারদের কাছে, মনে আছে, তারা বলে যে এই ওষুধ দিলাম 7 দিন পরে আসে। তা উনি ওষুধ তো দেয় এই কারণে যে এই ওষুধে উনি কতটুকু কাজ করলো। উনি আবার মানুষের নার মোটা চিকন আছে, আমরা প্রথম প্রাথমিকভাবে চিকিৎসা করবো ওর নারটা চিকন হিসাবে।
কেননা বুঝাই যে আপনি যদি এক পাতাল পারেন, এক পাতালি ভাত খাইতে পারেন, আদিশার চাউলে ভাত দিলে তো আপনি খাইতে পারবেন না, আপনি না রে কুলাইবে না, সমস্যা হবে। ওষুধও তাই, ডাইলেশন করা, হেকিমি কথাটা একটুখানি জিনিস না। ছোটবেলাতে ওই আমার ওস্তাদ কবিরাজ গোলজার হোসেন, উনি পাকিস্তানের একটা সার্টিফিকেট ছিল, বাংলাদেশের একটা সার্টিফিকেট ছিল। উনি নাম করা বেলকুচি বাড়ি ছিল, গ্রামের নাম গারামাসি। উনি মারা গেছে, উনির জন্য আমি দোয়া করি। উনি আমাকে অনেক গাছগাছালি দেখাইছে। আমরা এই বাঙালি, আমরা কি করি, আমরা প্রস্রাব করি গাছের ঘরে, আর আমি প্রস্রাব করতে পারি না। গাছ আমার সাথে সালাম দেয়, কথা বলে, আর আমার মনে করে গাছটা হাসতেছে আমার সাথে। এই গাছ দিয়ে কাজ তৈরি করে।